গেছে মোনাজাত করলেন না কেন কিন্তু এর আগে যে মোনাজাতের পারফেক্ট সময়টা চলে গেছে কোনো মুসল্লির খবর নাই এজন্য বলা হয় বাঙ্গালি জাতি এমন এক জাতি পিছন দিক দিয়ে যদি হাতিও যায় কোনো অফিস নাই সামনে যদি শুই যায় তাহলে আপনার অ্যাকশন শুরু হয়ে যায় সলাতের মধ্যে যা বান্দা পরে বান্দা যদি অর্থ বুঝে পরে কি পড়ছে যদি বোঝে আল্লাহর কসম করে বলছি সালাম ফিরে কোনোদিন সেই ইমামের দিকে তাকাবে না হাত তুলছে নাকি তোলে নাই মনোযোগ তো আমি করেই ফেলছি আবার হুজুরের দিকে তাকানোর কি দরকার আছে এই জন্য মক্কায় যান মদিনায় যান মধ্যপ্রাচ্যে যান প্রত্যেকটা মসজিদে সলাৎসিষ্টভাবে আদায় করা হয় সব কিছু সুন্দরভাবে পড়া হয় তারা জানে সলাতের মধ্যেই আল্লাহর সাথে কথোপকথন সলাতের পরে ইমামের কাজ ইমাম মুক্তাদির কাজ মুক্তাদি কারোর সাথে কোনো সম্পর্ক নেই তাহলে আমরা ধর্ম বুঝেছি যেভাবে ইসলাম তা আসলে ওইভাবে না কোরআন এবং হাদিসের নবী মোহাম্মদ সাল্লাহাম এবং আল্লাহ রব্লা আলমী যেভাবে আমাদেরকে বুঝিয়েছেন বুঝতে বলেছেন ধর্ম ওইভাবে বুঝলে আপনি আত্মতৃপ্তি পাবেন তারপরে আমরা ডানে বামে সালাম ফিরে সালামটাও কি একটা দোয়া না দেখেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ অর্থ কি ডান দিকে যারা আছে তাদেরকে বললাম আল্লাহ আপনি এই ভাইদের ওপর শান্তি বর্ষণ করেন রহমত করেন বাম দিকে যারা আছে আল্লাহ তাদের উপর আপনি শান্তি বর্ষণ করেন এবং তাদেরকে আপনি দয়া দান করেন মোনাজাত না এবার আপনাকে আপনাকে আমি বলছি বলেন সলাতের শুরুতে শেষ পর্যন্ত মোনাজাতের বাকি রয়েছে কি দোয়ার বাকি রয়েছে কি এরপরেও যদি আমরা সলাতের পরে মোনাজাতের জন্য অস্থির হয়ে যাই বুঝতে হবে সে সলাদ বুঝতে পারে নেই আমি এতক্ষণ পর্যন্ত ক্ষুদায় এক যে জিনিসটা বুঝাতে চাইছি সলাপ আদায় করেন আলহামদুলিল্লাহ একটু অনুরোধ কি আমার রাখবেন এক নম্বর সলাদটা আদায় করবেন শান্ত শিষ্ট ধীর স্থিরভাবে দুই নম্বর যা পড়েন একটু অর্থটা জানার চেষ্টা করবেন এই দুইটা কাজ যদি করেন নামাজে যদি আপনি আগের থেকে বর্তমানে তৃপ্তি বেশি না পান আমি মাদারি প্রতিকারী শহীদুল ইসলাম আমার নাম আপনি পাল্টে ফেলবেন জানি সালাতের মধ্যে আপনি মজা না পান তাহলে পুরো সলা আল্লাহর সাথে কথোপকথনের একটা শ্রেষ্ঠ মাধ্যম এজন্য বলেছেন তোমাদের মধ্যে কেউ যখন নামাজে দাঁড়ায় তখন সে নামাজে দাঁড়ানো থেকে সালাম পর্যন্ত আল্লাহর সাথে মোনাজাতে লিপ্ত হয়ে যায় তাহলে এখন থেকে আমরা সলাতে যা পর্ব অর্থ বুঝে ধীর স্থিরভাবে পর্ব তো ইনশাল্লাহ পুরো সলাটাই যে আল্লাহর সাথে কথোপকথন আমাদের জন্য সাওয়া পাওয়া এটিকে আজকে আপনারা বুঝতে পেরেছেন না তাহলে এখন থেকে আপনারা এটাকে লালন করার চেষ্টা করবেন বলেন ইনশাআল্লাহ প্রিয় ভাই এই যে অর্থগুলো বললাম এটা আমার একদিনের জানা শোনা না আমি দাওরায় হাদিস করেছি কমি মাদ্রাসা থেকে আলিয়া মাদ্রাসা থেকে কামিল পাশ করেছি হাদিস নিয়ে মানে দুই দিক থেকে ডাবল মাওলানা তারপরেও আমি নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত যা পড়ি তার অর্থ জানি না খেয়াল করে তারপরেও জানি না কিন্তু কোন একটা কারণে আমি নিজে জানি না নিজের ভিতরে একটা প্রশ্ন যাচ্ছে আচ্ছা আমি তো একজন আলেন নামাজের মধ্যে যা পড়ি তার অর্থ কি আমি জানি আমার কাছে প্রশ্ন নিজের কাছে আসছে না জানি না তাহলে আমার জানতে হবে এই যে নামছি জানতে তো জানার পরে আমি নামাজের মধ্যে আল্লাহু আকবর বলা থেকে সালাম পর্যন্ত যা পড়া হয় সবগুলোর অর্থ মুখস্থ করেছি এবং নোট করেছি লাস্টে চিন্তা করলাম শুধুকে আমি নিজে জানলেই হবে আর এক ভাইরে জানানো দরকার আছে না তখন আমি একটা বই লিখেছিলাম সলাতের মধ্যে এবং শেষের পঠিত দোয়া সম্পর্কে এখানে একদম আল্লাহ যা পড়েন সবগুলোর আরবি বাংলা উচ্চারণ সহ লিখেছি যাতে একজন বান্দা একজন বান্দি সলাৎ আদায় করলে সে তৃপ্তি সহকারে সলাৎ আদায় করতে পারে এই আপনাদের অনুরোধ রইল যে সলাত আদায় করার জন্য অর্থ যা পড়েন এগুলো বিশুদ্ধভাবে জানার চেষ্টা করবেন এবং যা পড়বেন কোনোভাবে কোনো জায়গাতে তাড়াহুড়া করা যাবে না আমি একটা ছোট্ট একটা কথা বলে অন্য একটা প্রসঙ্গে কথা বলবো শুনুন বেশি এবাদাত করলে আল্লাহ খুশি না নবী যতটুকু করেছেন ততটুকু করলে খুশি এই সূত্র কিন্তু আমাদের দেশের জনগণ বোঝে না আল্লাহ বলছেন কি তোমাদের জীবন আর মৃত্যু আল্লাহ কেন সৃষ্টি করেছেন আইয়ুকুম আহসানু আমালা কে সুন্দর আমল আমল করে নাই বেশি এটা আল্লাহ বলেন নাই চব্বিশ ঘন্টা সলাতে আদায় করলে নাকি পাওয়া যাবে না বেশি আমাদের নবী চব্বিশ ঘন্টা নামাজ পড়ে নেই সারা বছর রোজা রাখলে বেশি নাকি পাওয়া যাবে না কারণ আমাদের নবী সারা বছর রোজা নাই নবী যতটুকু করেছেন ততটুকুর মধ্যেই কল্যাণ এবাদাত হবে কম যতটুকু হবে ততটুকু যেন আমাদের নবীর তরিকায় হয় এই সুন্নাত তরিকায় অনুযায়ী এ করলেই নেকিও পাবেন বেশি আপনার বারাকাত কল্যাণও হবে বেশি আর ছোট্ট একটা উদাহরণ দিই আমরা এখন এই যে খুদবার পরে সালাত আদায় করবো কোন সালাদ জমার সালাদ ফরস্কার একাত ঠিক একই টাইমে আগামীকাল কি সালাত আদায় করবো জোহর ফরস্কার একাত চায় রাখাত সপ্তাহে ছয় দিন পরেন জোহর চার রাকাত ফরজ আর জুমার দিন পরেন কি দুই রাকাত ফরজ আপনারা বলতে পারেন ওই সাই রাকাতের মর্যাদা বেশি না দুই রাকাতের মর্যাদা বেশি কেননা আপনারা বলেন না বেশি নামাজ পড়লে বেশি নাকি তাহলে বলেন ঠিক আছে আজকে জুমার নামাজ দুই রেখাত না রেখাত পড়বো নামাজ বেশি বেশি নাকি আজকে সাই রেখাত পরেন নামাজই বাতিল তাহলে বেশি বেশি নেকি পাওয়া যায় না আমাদের নবী যেখানে যতটুকু যেভাবে করেছেন আপনি সেখানে ততটুকু সেভাবে যদি করেন তাহলেই আপনি বেশি নিকি পাবেন এই জন্য এবাদাতটাকে আমাদের নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম বেশি বেশি নামাজ পড়তে পারেন নাই অল্প পড়েন সুন্দর করে পড়েন আমাদের দেশের কিছু মানুষ আছে সৌদি আরব গেলে দেশ থেকে সৌদি থেকে ফেরত আসার পর ওই দেশ থেকে বাঙালিরা ভালো কে কেমনি ভালো দেখেন বাঙালিরা জোহরের চারে কাজ সুন্নত পরে তারপর চারে কাজ ফরজ পরে এরপর দুই কাজ সুন্নত পরে মোট পড়লো দশ টাকাত আর সৌদি আরবের লোকেরা চারে কাজ পরে সালাম ফিরে দৌড় আর কোনো নামাজই করে না তাহলে কারা ভালো বাঙালির ভালো না এবার আপনারে বলছি বাঙ্গালি ভালো বাঙ্গালি দশ টাকা পড়তে সময় লাগে 8 মিনিট আর সৌদি আরবের দশ টাকা পড়তে লাগে পনেরো মিনিট কোনটা ভালো

তাহলে আপনাদের প্রতি বিনীত অনুরোধ রইল আমরা সলারটাকে অবশ্যই অর্থ বুঝে শান্তশিষ্টভাবে করার চেষ্টা করবো ইনশা